মা বোন যারা এসেছেন, আপনার উদ্দেশ্যে বলছি, স্বামী বেচারা যদি আপনার ওপরে রাজি আর খুশি থাকে, সরাসরি আল্লাহ রাজি আর খুশি থাকবে। আপনার এন্তেকালের পরে স্বামী বেচারা যদি দুটি হাত তুলে বলে, আল্লাহ আমার মিসেস, আমার বেগম, আমার স্ত্রী অত্যন্ত ভালো ছিল, আল্লাহ মেহেরবানি করে তুমি মাফ করে দাও। আপনার স্বামী যদি আল্লাহর কাছে হাত তুলে এক ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, আপনার পুরো জীবনের গুনাহ আমার আল্লাহ মুহূর্তেই মাফ করে দেয়। আশা করছি মা বোন যারা এসেছেন, স্বামীর সাথে আগামীকাল থেকে আর খারাপ কোনো ব্যবহার করবেন না। মা বোন যারা এসেছেন, আপনাকে বলছি, আপনাকে শাসানোর ক্ষমতা আল্লাহ নিজে আপনার স্বামীকে দিয়েছে। স্বামী আপনাকে শাসাতে পারে, স্বামী আপনাকে 10টা কথা বলতে পারে, এমনকি স্বামী আপনার গায়ে হাত পর্যন্ত উঠাতে পারে। এ রায় আল্লাহ প্রদত্ত। বলেন না কেন? হাত উঠানো তো দূরের কথা, সামান্য দুই একটা কথা কাটাকাটি হলেই আপনি হাফ করে থাকেন, লাফ দিয়ে বাবার বাড়ি চলে যান। আজ এই বাংলাদেশে আপনি মিলান, অধিকাংশ মা বোনরা স্বামীর ঘর করতে না পারার পিছনে দুইটা কারণ। এক নাম্বার কারণ হচ্ছে অতিরিক্ত জিদ ধরা, আর দুই নাম্বারে স্বামীর মুখে মুখে তর্ক করা। নাই এলাকায় তো নেই, কার আছে হাত তোলেন তো? কি জিদ! মা বোনরা যারা এসেছেন, আশা করছি স্বামীর সাথে জিদ ধরবেন না, স্বামীর সাথে তর্ক করবেন না। আপনাকে বলছি মাটির দিকে তাকান, মাটি তো কথা বলতে পারে না। স্বামী হয়তো 10টা কথা আপনাকে বলে, আপনার ত্রুটি পেয়েছে হয়তো এই জন্যই। মাটির দিকে তাকান, মাটি তো কথা বলতে পারে না। আপনি ওই মুহূর্তে নীরবতা কালকে থেকে আশা করছি পালন করবেন। আপনার স্বামী বেচারার কতক্ষণ একা একা বক বক করবে, ও এক সময় এমনি থেমে যাবে, রাগ করে চার দোকানে পানের দোকানে গিয়ে বলবে, ভাই একটা ব্যঞ্জন দে, বলে না কেন? মনের সুখে গাছের তলায় গিয়ে ব্যঞ্জন টানবে আর ডাক দেয়া বলবে, আর কিছু হোক না হোক আমি বউ পাইছি একটা মনের মতো, যাই বলি না কেন অন্তত প্রতিবাদ করে না। মা বোন যারা এসেছেন, আপনাদের বলছি, স্বামীর মুখে মুখে তর্ক করে জিদ ধরে মার খাওয়া ভালো, বিচ্ছেদ হওয়া ভালো, না নীরবতা পালন করা ভালো? বলেন।
আশা করছি কালকে থেকে স্বামীকে কষ্ট দেয়া থেকে বিরত থাকবেন। আপনি একজন মা, আপনি যদি ভালো হতে পারেন আপনার সন্তানরা মাস্ট বি ভালো হবে। আপনি কালকে থেকে নামাজি হলে পরে আপনার সন্তানরাও শতভাগ নামাজি হবে না হবে না? কোন মা যদি কালকে থেকে সিদ্ধান্ত নেয় আমি নিজেও 5 ওয়াক্ত নামাজ ধরছি, আমার ছেলে মেয়েরাও যেন 5 ওয়াক্ত নামাজ কালকে থেকে পড়ে। বলেন তো মায়েরা পারে না পারে না? আমরা তো বাবা আমাদের সব সময় চলে যায় বাহিরে থাকতে। মা কি জিনিস মা যে পারে, তার ছোট্ট একটা ঘটনা আপনাদের সামনে বলছি। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহির জীবনী পড়বেন, ইন্টারনেটে সার্চ দেবেন, আপনি পেয়ে যাবেন। তার মা অত্যন্ত একজন আদর্শিক মা ছিলেন। আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ যখন পেটের ভিতরে আসছিলেন, মা বসেছিলেন না, বেশি বেশি করে নাফল নামাজ আদায় করতেন আর সব সময় কোরআন পড়তেন। দুটা হাত তুলে আল্লাহর কাছে বলতেন, আল্লাহ আমি কিচ্ছু চাই না, আমার পেটের ভেতরে যেটা আছে ছেলে হোক আর মেয়ে হোক, আল্লাহ ওইটাকে তুমি কোরআনের জন্য কবুল করে নাও। মায়ের দোয়া কবুল করে কে যেন বলেন? বলেন। তিন শ্রেণীর মানুষের দোয়া মোটেও আল্লাহ ফেরত দেয় না, তার ভেতরে মা বাবা। দোয়া করার সাথে সাথে আমার আল্লাহ কবুল করে নাই। আব্দুল কাদের যখন তার মায়ের পেটের ভেতরে, মা বসে নেই, বারবার প্রতিনিয়ত আল্লাহর কাছে কথাই বলতেন, আল্লাহ আমার পেটের ভেতরে যেটা আছে ছেলে হোক আর মেয়ে হোক, মেহেরবানি করে তাকে কোরআনের জন্য তুমি কবুল করে নাও। মায়ের দোয়া কি ফেরত গিয়েছে? আব্দুল কাদের দুনিয়ায় আসার পরে এক এক করে যখন তার 5 বছর হয়ে গেল, 5টি বছর যখন এক এক করে কেটে গেল, মা তখন আস্তে করে তারে মক্তবে পাঠালেন। হুজুর ডাক দেয়া বললেন, বাবা তোমার নাম কি? আব্দুল কাদের ডাক দেয়া বললেন, আমার নাম আব্দুল কাদের। তো ঠিক আছে, পড়ো আলিফ বা তা সা। আব্দুল কাদের কোনো কথা বলে না। হুজুর আবার বললেন, বাবা পড়ো আলিফ বা তা সা। কোনো কথা বলে না। 3 নম্বরে আব্দুল কাদের এবার নিজেই বিসমিল্লাহর বা থেকে সূরা ফাতিহা বাকারা গড় গড় করে পড়া শুরু করেছে। হুজুর অবাক হয়ে গিয়েছে, আমি কোরআন শেখাতে শেখাতে বুড়ো হয়ে গেলাম, কখন কোন সময় যেন পড়ে মরে যায়। এত ছোট বাচ্চা কি করে এত সুন্দর করে কোরআন আমারে শোনাতে পারে? না, এর ভিতরে কি আছে আমার জানাই লাগবে। আব্দুল কাদের সূরা বাকারাও যেন গড় গড় করে পড়া একেবারে ফাতিহার মতো শুরু করে ফেলেছে। হুজুর ডাক দিয়ে বললেন, বাবা আব্দুল কাদের বন্ধ কর তোর কোরআনের তেলাওয়াত, আমি জানতে চাই এত সুন্দর করে তোরে কোরআন কে শিখিয়েছে। আব্দুল কাদের ডাক দেয়া বললেন, হুজুর আমি গড় গড় করে আজকে আপনার সামনে কোরআন পড়তে পারছি, এর অবদান সবচেয়ে বেশি আমার মার। হুজুর নিজে আব্দুল কাদেরের হাত ধরে বাড়ির দিকে ছুটলেন। এবার বাড়ি পর্যন্ত চলে গেলেন। পর্দার আড়াল থেকে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর মায়ের সাথে কথা হচ্ছে। হুজুর ডাক দেয়া বললেন, মা, আমি জানতে চাই আপনার আব্দুল কাদের এত ছোট মানুষ এত সুন্দর করে কোরআন পড়তে পারছে কি করে? হযরতে আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহর মা ভিতর থেকে যেন এই কথাই বলছিলেন, হুজুর, আমার পেটের ভেতরে যখন আমার সন্তান আব্দুল কাদের, আমি তখন বেশি বেশি করে নফল নামাজ আদায় করেছি, কোরআন শরীফ বেশি বেশি করে পড়েছি, আল্লাহর কাছে দোয়া করেছি, রব্বুল আলামিন আমার পেটের ভিতরে যাই থাক না কেন তাকে কোরআনের জন্য তুমি আল্লাহ কবুল করে নাও। মায়ের দোয়া কবুল করেছিলেন কে বলেন? অথচ আমার দেশের মায়েরা পেটে সন্তান আসার পরে নফল নামাজ বেশি করে পড়া তো দূরের কথা, কোরআন শরীফ পড়া তো দূরের কথা, আমার দেশের মায়েরা থাকে মোবাইল আর ওই টেলিভিশন নিয়ে। বলে না কেন? সারাদিন কাটায় হয় মোবাইলের টিকটকে, নতুবা ওই ভারতের জি বাংলা, স্টার জলসা ইত্যাদি ইত্যাদিতে। বলে না কেন? আচ্ছা, যে মা পেটের ভেতরে সন্তান নিয়ে সব সময় ওই আপনার টিকটক দেখে, টিকটক করে, টেলিভিশনে সময় কাটায়, এই মায়ের পেট থেকে তো আব্দুল কাদের জেলানি বের হবে না। আল্লামা সাইদি আসবে, মিজানুর রহমান আজহারি আসবে, আমির হামজা আসবে, কোন আলেম আসবে? আমার দেশের মায়েরা পারছে না। এই যে শীতের রাত, আপনি দেখবেন অনেক ছেলে মেয়েরা রাতে ঘুমায় না। ওদের ঘুম আসে কখন? ফজরের আজান শুরু হয় যখন। বলেন না কেন? এই যে বিশাল বড় রাত, ছেলে মেয়েরা ঘুম থেকে উঠতে চায় না। 9টা বেজে যায়, স্কুল ফেল করে, কোচিং ফেল করে, প্রাইভেট ফেল করে। আপনি কি জানেন ওরা রাতের বেলা তাহাজ্জুদ পড়ে নাকি? কি করে? সারা রাত মোবাইলে, কেউ ইমুতে, হোয়াটসঅ্যাপে, মেসেঞ্জারে, কেউ ফেসবুকে, কেউ টিকটকে, কেউ ইউটিউবে। বলে না কেন? সারা রাত চলে যায়। মায়েরা যদি তাদের জায়গা থেকে দায়িত্ব নিয়ে রাতের বেলা সন্তান কি করে ঘুমায় না মোবাইলে আড্ডা দেয়, সন্তান স্কুল ফাঁকি দিয়ে সে কোথায় যায়, আমার দেশের মায়েরা যদি খোঁজ নিত, খবর নিত, বলেন কোন সন্তান কি অকালে ঝরে যাবার সাহস করত? বলেন বলেন। মা বোন যারা এসেছেন, আপনাদের অনুরোধ করে বলছি, সন্তানের দিকে তাকান, সন্তানগুলোরে ভালো করেন, তাদের চরিত্র আদর্শ কি করে ফিরে আসে ওই পক্ষে কাজ করেন। আল্লাহ যেন মা বোনদের কবুল করে, বলেন আমিন।